বাবুগঞ্জে ধ*র্ষি*তা এসএসসি কৃতকার্য ছাত্রী অবশেষে ফুটফুটে পুত্র সন্তান জন্ম দিলেন। বাবুগঞ্জ থেকে কে.এম. সোহেব জুয়েলের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। বাবুগঞ্জে 2022-23 এর শিক্ষাবর্ষের দাখিল মাদ্রাসার এসএসসি কৃতকার্য এক অসহায় দিনমজুর পরিবারের কন্যা 14 বছরের ধর্ষণের পর অবশেষে 5 জুন 2024 ইং পুত্র সন্তানের মা হয়েছেন বলে একাধিক সূত্রে জানা গেছে। এই ঘটনায় বরিশাল বিজ্ঞ নারী ও শিশু অপরাধ ট্রাইব্যুনালে ধর্ষক জুয়েলকে আসামি করে তার চাচা সাত্তার মাতুব্বর বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। ঘটনাটি ঘটেছে বাবুগঞ্জের বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীরনগর ইউনিয়ন রমজানকাঠি গ্রামে। 19 জুন বুধবার ধ*র্ষি*তা অভিযোগ করে বলেন, একই গ্রামের প্রভাবশালী মোহন খানের বিবাহিত পুত্র জুয়েল খান 27, আনুমানিক 10 মাস পূর্বে ধ*র্ষি*তাকে তার বাড়ির পাশে কোনো এক সন্ধ্যায় ডিপ টিউবওয়েলের পানি আনতে গেলে পিছন থেকে এসে তার মুখ চেপে ধরে। একই গ্রামের চর আলীগড় জালাল চৌকিদারের বসত ঘরে নিয়ে ধ*র্ষি*তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করেন ধর্ষক জুয়েল। ধ*র্ষি*তা বলেন, আমি আমার ইজ্জত রক্ষার্থে কাউকে না জানিয়ে ধর্ষণের ঘটনাকে সম্পূর্ণ গোপন রাখতে গিয়ে এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে অসুস্থ হয়ে পড়ি। কোনো উপায়ন্তর না পেয়ে অবশেষে আমার পরিবার লোকজনের কাছে বলিলে তারা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার আমাকে অন্তঃসত্ত্বা বলে জানায়। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয়দের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। ধর্ষক জুয়েল এলাকা ছেড়ে অন্যত্র সুকৌশলে পালিয়ে যায়। এ বিষয়ে ধ*র্ষি*তার চাচি খাদিজা বেগম, স্থানীয় জামাল খান ও সবুজ খান সহ স্থানীয় একাধিক লোকজন এই ন্যাক্কারজনক ঘটনার ধর্ষক জুয়েলকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং নবজাতক পুত্র সন্তানের পিতৃত্ব পরিচয় ফিরিয়ে দিতে সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের সর্বমহলে সহযোগিতা কামনা করেন। এই ঘটনাটি ধামাচাপা দিতে জুয়েল তার আপন চাচা আবু খান সহ এলাকায় কতিপয় প্রভাবশালী মহলের লোকজন মরিয়া হয়ে উঠেছেন বলে এলাকা সূত্রে জানা গেছে। অবশেষে 5 জুন বৃহস্পতিবার অসহায় নারীর পুত্র সন্তান গর্ভপাত হয়। এ বিষয়ে এলাকায় সচেতন মহল, প্রশাসনের সর্বমহলে এই ঘৃণিত ও ন্যাক্কারজনক ঘটনার জন্য ধর্ষক জুয়েলকে অতি সত্বর আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি সহ নবজাতক পুত্র সন্তানের পরিচয় ফিরিয়ে দিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
এবং আমার এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে এইটাই রিকোয়েস্ট করতেছি, আপনারা সুন্দরভাবে এইটার যেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার হয়।
এটাই আমি চাই।
আপনার নামটা কি?
আপনারা একটু চেষ্টা করবেন। জি, মেয়ের স্বীকারোক্তি অনুযায়ী মেয়ে বলছে যে আমাদের এলাকা নিবাসী সেই ছেলের নাম হইছে মোহাম্মদ জুয়েল খান, তার বাবার নাম হইছে মোহন খান। এ আমাদের এলাকাবাসী, থাকে ঢাকায়, কিন্তু এখন এই মুহূর্তে কখন কোথায় আছে আমরা জানি না। তারা তাদের ফ্যামিলি, তারা ফ্যামিলি বর্গই জানবে, আমরা তো জানতে পারি না।